বলেছে নিম্নলিখিত ভগ্নাংশগুলির মধ্যে কোন ভগ্নাংশটি বৃহত্তম। ঠিক আছে, এখানে হচ্ছে গিয়ে তোমার নকআউট ম্যাচ। হ্যাঁ, এবার দুটো ভগ্নাংশ কোনটা বড় কোনটা ছোট জানার জন্য জাস্ট কী করবে, দুটো ভগ্নাংশকে পাশাপাশি লিখবে। ধরো প্রথম দুটো এ আর বি টেস্ট করছি, তাদের মধ্যে কোনটা বড়, ঠিক আছে, চারের পাঁচ আর এটা হচ্ছে গিয়ে পাঁচের সাত। ওকে, এরপর কী করবো, কোনাকুনি গুণ করব, করে যার লব বেশি দেবে সে বড়। ঠিক আছে, তাহলে এখানে পাঁচ পাঁচে পঁচিশ হচ্ছে আর সাত চারে আঠাশ হচ্ছে। ঠিক আছে, তাহলে বুঝতেই পারছি আমরা চারের পাঁচটা এখানে বড়। ঠিক আছে, তাহলে আমার অপশান বিটা এলিমিনেট হয়ে গেল। তারপরে আবার এই চারের পাঁচের সঙ্গে দুইয়ের তিন দেখো, তিন চারে বারো আর এখানে পাঁচ দিয়ে দশ, সেখানে হচ্ছে তোমার চারের পাঁচ থাকছে, দুইয়ের তিন এলিমিনেট হয়ে গেল, ছোট হয়ে গেল। আবার দেখো চার চারে ষোলো, পাঁচ তিনে পনেরো, সেখানেও তোমার তিনের চার এলিমিনেট হয়ে গেল। তাহলে সব থেকে বড় কোনটা হলো, অপশান ইয়ে হবে অ্যান্সার এখানে। ওকে, মানে জাস্ট দুটো ভগ্নাংশকে পাশাপাশি লিখে কোনাকুনি গুণ করবে, যার লব বেশি দেবে সে বড়। ব্যাস, এই কনসেপ্টটা ভালো করে মনে রাখো, তাহলেই ভগ্নাংশ কোনটা বড় ছোট বের করতে পারবে। ওকে, তো এখানে দেখো বৃহত্তম বলেছে, যদি ক্ষুদ্রতম চাইতো কি করতে না, দুটোর মধ্যে গুণ করে যেটা ছোট হচ্ছে সেটা নিতে, আবার দুটো করতে তার মধ্যে যেটা ছোট সেটা সেটা নিতে, এইভাবে আর কি, নকআউট ম্যাচ আর কি। হুম, একটার সঙ্গে একটা কম্পিটিশন হবে, যে জিতবে সে এগিয়ে যাবে পরের রাউন্ডে, এইভাবে আর কি। শেষ পর্যন্ত যে জিতবে সেই হচ্ছে গিয়ে, সেটাই হবে গিয়ে এখানে বৃহত্তম বা ক্ষুদ্রতম, সেরকম ব্যাপার আর কি। ওকে।